আরেক দাদা যিনি নাল বাজায় শিল্পীদেরকে সহযোগিতা করবে পুরুলিয়া এবং হিন্দি, খট্টা, বাংলা, ভোজপুরি বিভিন্ন অ্যালবামে যিনি স্টুডিও নাল বাজায় গানগুলাকে সুপার ডুপার হিট দিয়েছে, ইনি হচ্ছেন মিস্টার অচিন্ত। আরেক আমার ছোট ভাই যিনি শুধু পুরুলিয়াতেই নয়, হিন্দি, বাংলা, খোট্টা এবং বিভিন্ন স্যাড সং যে গানগুলো এখন পুরুলিয়ার ভূমিতে শুনছো, বিভিন্ন স্যাড সঙ্গে যিনি নিজে মিউজিক দিয়েছে এবং শঙ্কর তন্তুবায়ের একটা হিট গান পুরুলিয়ার বুকে এসেছিল, যে গানটা আপনারা সবাই শুনেছেন, এই দিনটাই কি বাকি ছিল সেটাও দেখান দিলি রে, আজ এই আশার প্রদীপ জ্বালাই তুই নিভান দিলি রে, সেই গানে যিনি নিজে মিউজিক দিয়েছেন ইনি হচ্ছেন মিস্টার সূর্য। আরেক দাদা যিনি গিটার বাজায় শিল্পীদেরকে সহযোগিতা করবে, এখন দু হাজার চব্বিশে বলুন, দু হাজার তেইশে বলুন, দু হাজার বাইশে বলুন, যে গান এখনো ধোঁয়াধার আমাদের মার্কেটে হিট আছে, শ্যাম্পু করা চুল আমার উড়ে উড়ে যায়, সেই গানে যিনি নিজে গিটার বাজাচ্ছেন, guitar guitarist mister Biswanath Chatterjee. এরপরে কি বলছো দাদা, শুরু করে দিব? তোমরা কি বলছো ভাই, শুরু করে দিব?
তো দাদা এরকম শুরু হবে না রে ভাই, কারণ পুরুলিয়ার মাটি বটে বাপের গিরা। এখানে খসখসা তালি আর হাততালি যদি না হয় তাহলে মানুষের মন আর শান্তিতে থাকে নাই। আমি এই জন্যই তো বলি, বলছে হুচুকলাই বুঝা চাই আর দাঁড়িকা মাছের এড়া চিহ্না চাই, আর হড়বড়াইলে কি মাছে খাই, চুপটি মারে বসে থাকা চাই, আর ওই পুহিটার দিকে লক্ষ্য করা চাই। বলছে থাক বিটি সহে আর সব যাবে বহে, যখন করতে হবে শাখা তখন মুখটা কেনে বাঁকা। দাদা একটু হাততালি আর কুলকুলির হবে দাদা, জোরদার হাততালি। হাততালি মজা লাগছে না দাদা, একটা জোরদার হাততালি হোক রে ভাই। বাহ, ধন্যবাদ। আসুন আমি নিয়ে আসছি এখন পুরুলিয়ার এবং আমাদের এই এলাকার একটা এমনই শিল্পী, যে শিল্পীর গান তো আপনারা সবাই শুনেছেন, কিন্তু আপনারা সবাই স্যাড সঙ্গের ভূমিতে, এটা পুরুলিয়ার মাটি, পুরুলিয়ার মাটিতে যিনি স্যাড সঙ্গকে একটা নতুন রূপ, নতুন জায়গা দিয়েছে, আমি পুরুলিয়ার সেই স্যাড শিল্পীকে নিয়ে আসছি। আমার বেবাফা বন্ধুদের প্রিয় শিল্পী আসছে মঞ্চে মিস্টার কর্ণ কুমার। একটা জোরদার হাত তালে।